কি বাজার এনেছিস দেখা আমাদের।
দাঁড়া, আমার গায়ের মধ্যে শুকিস না তো।
কি বাজার এনেছে দেখি।
আজ একটা হেভি সুন্দর জিনিস এনেছি।
কি এনেছিস হেভি সুন্দর জিনিস দেখি।
ও দাঁড়া, এই দেখো।
ভূতু দূরে গিয়ে বসেছে। চিংড়ি সব কাটবি এখন।
এ পম নে, কাটবি চিংড়ি সব। পারবো না আমি, তোদের জন্য এনেছি।
পম বলে আমাদের কি চিংড়ি মাছ দিস খেতে?
এই যে এটা, এগুলো পমবুতুর। এই যে
হ্যাঁ, পম্বতুর মাছ আলাদা এখন আনা হয়। ইস, রক্তই ভরে গেছে।
ই বাবা, এতই পড়েছে ব্যাগটা দিয়ে
ওখানে ব্যাগটা রাখ, ওখানে ব্যাগটা ফেলে রাখ। হ্যাঁ ব্যাস, মাছ মাংস লিচু মাশরুম চিংড়ি মাছ সব বাজার করা হয়।
সব। আমার লিচুটাকে আগে এখান থেকে সরিয়ে দি বাবা।
ভূতু দেখছে, ভূতুকে বলছে খাবি ভূতু?
আমি লিচুটা নিয়ে যাই,
দেখো আর থাকবে না ভূতু, পেছন পেছন চলে গেছে দেখো, লিচুর পেছন পেছন। এ পম পম আয়, আমাদের আম পড়েছে গাছে, সেই আমটা কুড়িয়ে নিয়ে আসি। চলো বাইরে চলো, আম পড়েছে, দিদি নিয়ে নেবে কিন্তু, ও মাংস দেখছে।
এই কুড়িয়ে নিয়ে আসি আম। চল।
চলো চলো, কই আমটা কই আমাদের? ওই দেখ, ওই দেখো আমের কাছেই গেছে। কই আম, কই আমটা? এই দেখো দেখাচ্ছে, এই যে আমটা তো দাগি। পটলা আয় আয়।
ও যা আছে ওর বলছে ভূতি যখন লিচু খাবে ততক্ষণে আমার হয়ে যাবে এটা।
না এমনিও আমাদের অনেক আম আছে, আমাদের পচা আম খেতে হবে না। দিদুবাড়ির গাছে কত আম, তারপরে আমাদের গাছে কত আম, ওই দেখো কত আম আছে, ছাদের উপরেও আছে। আমরা পচা আম খাবো কেন? আরও আছে দেখবে, দেখাচ্ছি দেখো। ছোট্ট গাছটায় কত আম হয়েছে, ওই দেখো অনেক আম হয়েছে। এই আমটা অনেক দেরি করে পাকে এই আমগুলো। তারপরে ওই দেখো বড় গাছে আম ঝুলছে এখনো,
ওই দেখ, এবার উপরে দেখ, ওই আম হয়েছে, দেখেছিস?
আম দেখাচ্ছে দেখো।
ওই দেখ উপরে, হ্যাঁ ওগুলো আম, হ্যাঁ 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 ওইটা আম, দেখেছিস?
ওই দেখো ওই ফাঁকে ভূতু দেখো কি করছে, দেখো চোরটা দেখো কি করছে। এই ভূতুর কীর্তি দেখ, আমি দেখে নিয়েছি।
আমগুলো দেখেছিস কি করেছে?
ওখানে প্যাকেটের মধ্যে নাক ঠেকিয়ে দাঁড়িয়ে আছে ও,
ওই দেখ আম দেখাচ্ছি তোকে, ওই দেখ দেখেছিস? ওই সব আম তোর, সব আম, সব আম তোর।
আম দেখাচ্ছে দিদি, আম দেখাচ্ছে দেখো। এই ওখানে উঠলে আরো নামতে পারে না,
নাম নাম দেখি, নাম
কোথায় বসিয়ে দিল দেখো।
নাম নামতে পারছিস না?
এই এই আমি কি উঠতে পারি? তুই আমাকে এখানে উঠিয়ে দিয়েছিস।
এই চল।
হ্যাঁ ও বল,
মনে একটু সাহস সঞ্চার করার জন্য ভূতের মুখের দরকার।
সেই বসো, এবার রান্না করবো, বসো। পটলা কই গেল? আম কই? আম এ আবার এখন দেখবে।
চলো আম বার করি। ও আবার গেছে বৃষ্টি দিদিকে মুখ করতে, ও ফাঁকে তাহলে বৃষ্টিকে মুখ করে আসে, ভুতুকে না পারলে বৃষ্টিকে মুখ করে গিয়ে। বৃষ্টি তো কোনো কথা বলে না, চুপ করে বসে থাকে, আর ভুতুর সঙ্গে না পারলে তখন গিয়ে বৃষ্টি দিদিকেও টুক করে মুখ করে আসে। এই যে একটা পাখিতে খাওয়া আম আছে, এসব কটা আম এমনিও ভালো। একটা গরু আসে, তা গরুটা আজকে সকালবেলায় এসছে কিনা আমি বুঝতে পারিনি, ওকেও দেবো করে।
ও দেখো না, ও লিচু দেখতে গেছে খাটে, দেখো লিচু দেখতে গেছে খাটে, দেখো।
হ্যাঁ, লিচু দেখতে গেছে, দেখি তো। ওই দেখ, তুই লিচুটা কি করছিলিস? ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোথায় রেখে দিয়েছে দিদি লিচু? ও খাটে রেখে দিয়েছে। দিদি ও আমাকে পক পক করে বলছে, দিদি দিদি ওখানে লিচু রেখে দিয়েছে। আম খাবি না? আম খাবি না? ও আম খাবে না, লিচু খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাক ঠাকাস না বেশি, গাছ থেকে পড়েছে, কষ আছে। হ্যাঁ বস, এবার আম খাবো। এবার তুই লিচু কই? লিচু কই? ওইখানে লেখেছে। কই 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 লিচু কই? এই যে লিচু, এই যে দেখো। ভুতুকে জিজ্ঞাসা করলেই হলো, লিচু কই ভুতু? কই লিচু কই? লিচু লিচু কই? লিচু কই কই? এই যে খাটে, এই যে বৃষ্টি দিদির সামনে রেখে দিয়েছে। বৃষ্টি দিদি তো কিচ্ছু খায় না, এখানে লিখে দিয়েছে কেন লিচুটা? তাই এখানে দিদি লিচুটা লিখে দিয়েছে। হ্যাঁ, ঘরে নিয়ে যেতে হবে, রান্না ঘরে। হ্যাঁ চলো দিদি সব লিচু, হ্যাঁ নে নে, আমাদের লিচু, আমাদের এইটা। হ্যাঁ দিদি এই তো খাটের উপরে রেখে দিয়েছিলিস কেন? ভুতু আমাকে কাউ কাউ করে লিচুটা আনাল।
আবার নিয়ে এসছো কেন? আবার নিয়ে এসছো এটাকে?
এটা আমাদের লিচু, এই তুই ধরবি না।
এটা আমি এনেছি, আমি এনেছি এটা। আমি এই ঘরে বসে খাবো, এইখানে বসে খাবো। এ তুই আসিস কেন? তুই কি খাস? তুই আসিস? ও আগে ভূতের জন্য পাতা লাগছে।
হ্যাঁ ভুতুর জন্য জোগাড় করে, ও ওই ঘরে যাবে না ভুতু।
আচ্ছা তাহলে আমি এই ঘরে বসেই খাই, ও তো আসবেই না।
হ্যাঁ এ আবার বাজার দেখছে সব।
তাই এবার ওই ঘরে গিয়ে লিচু খাই।
ওই আম খাবি না? ওইখানে, ওখানে নিয়ে আবার রেখে দিয়েছে,
নালিশ করতে গেছে আবার লিচু খাই।
ওখানে আবার লিচু রেখে দিয়েছে।
এ তুই তো লিচু খাসই না।
আয় ভুতু, আম খাবি আয়। হ্যাঁ লিচু বসো, আমরা আম খাবো।
এ আমও দিবি।
হ্যাঁ বসো বসো, হাঁপিয়ে গেছে, জল খেয়ে নে একটু, তারপরে আম খাবি, আম খাবি, লিচু খাবি, সব খাবি। হ্যাঁ জল দিইনি, দাঁড়াও, চলো আগে পটলা খেয়ে নিক জল, তারপরে তুই খাবি। দুটো বাটি একসঙ্গে রয়েছে।
খেলাধুলো করে, চেঁচামেচি করে, তখনই জল খায়, এছাড়া খায় না। এই যদি একটু বাদে দিই তাহলেই আর জলটা খাবে না। হয়েছে তোমার? আর তো বুতুকে দাও। চলো জল খেয়ে নিই, তারপরে আমাদের রান্না বান্না হবে। তার আগে আম খেতে হবে, খেয়ে তারপরে আমরা আবার রান্নার যুদ্ধ শুরু করব। হ্যাঁ পান, বসো। একদম গাছ থেকে পড়েছে না, গলে গেছে।
আমি খাবো না।
তুই খাবি?
হুম,
নরম কিন্তু।
পম ভুতু খাচ্ছে মানে আমিও খেতে পারবো।
গাছ থেকে পাকা আম পড়লে কি হয় দেখ, কেমন কাদা কাদা হয়ে গেছে। দেবো কেটে, অসুবিধা কি আছে, খাবি।
ভুতুর কাছ দিয়ে এক পিস দেবা, একটা পিঠের দিক আর পমের দিক থেকে একটা।
কিচ্ছু নেই, এক একটা আম ওদের দিচ্ছি, পুরো একদম গলে একদমই হয়ে গেছে। ওরে বাবা,
ওরে বাবা, এ পম, পম দিবি?
কথা বলবি না, কথা বলিস না, খেয়ে নি আগে। একদম গলে একদম লেটা কাটা হয়ে গেছে।
এই বেলায় খাবে দেখো।
তুই খাবি এই আম?
হুম হুম, খাবো।
গলা কিন্তু। দে, এদিক দিয়ে এসে বাটি দে।
ঢাকনায় দাও। ওই দেখো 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 দেখো,
হ্যাঁ, পম গলা ফলা খেতে চায় না, যার জন্য ওরকম করছে।
না আবার ওর বাটি থেকে ওর আমটা তুলে নেয়।
নিক তুলে দেখ না, লেটা কাটা করবে সব। আবু তো ঘরে যায় এবার, দিদি খাটে খাটে লিচু রেখে এসছে, যা।
ও তো ঘরে যা। না না, ওই লিচুর দিকে হাত বাড়াবা না,
পটল লিচু খায় না, আমটাই ভালো খায়, তা আবার গলা ফলা আম হলে খেতে চায় না। দেখ কেমন করছে।
ভিআইপি মানুষ না তাই।
আরে উপর থেকে আমগুলো পড়লে কি হয়, একদম পাকা টুসটুসে আমগুলো
হুম, এই আমগুলোই মিষ্টি বেশি হয়। দেখো খাবে না, বাবুর পোষাচ্ছে না।
খাবে না। দেখো গলা আম খেতে চায় না পটলা।
এইসব কি মানুষে খায়?
ওকে শক্ত শক্ত টাটকা টাটকা একদম দিতে হবে, তাহলে ও ভালো খায়।
ভুতু দেখো এখনো আশায় রয়েছে।
কিন্তু এই যে ছুলছি যে আমি, এই তোরটা গোটা রেখে দি পিউ, একদম গলা।
হুম,
এইটা একটু শক্ত আছে, এটা ছোট গাছের আম।
পম আর খাবে না, এবার কত রঙ্গ করবে।
ও ও মনে মনে ভাবছে এটা মনে হয় গু।
এ পম, ওটা কিন্তু তোর গু।
এই আমটা শক্ত, বেচারিকে এইটা দিলে ভালো হতো।
খাবো না।
খাবি না তো? মাছি চলে এসছে কিন্তু।
ওমা দেখো, তুমি যে বেলা খাবি না তো ভূত এক পা গেল।
এই ভূতু বেটেই যাবে, ওর জন্যই তো। বস এবার,
দেখো না, ওর খেতেও ইচ্ছা করছে আবার ইচ্ছাও করছে না।
কি করবে দেখো না, কেউ যদি আসে টুক করে ভূতু নিয়ে পালাবে।
এ ভূতু তুই খেয়ে নে।
ভূতুকে জিজ্ঞাসা বাটিটা পরিষ্কার কর ভূতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূতু তাড়াতাড়ি পরিষ্কার করার, আম কাটছে, তারপরে তোকে দেবো ওইগুলো।
এখন কেউ কেউ যদি একটা গলা পায় তাহলে ভূতু কুল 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 করতে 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 এসে টুক করে বাটি দিয়ে খেয়ে তারপরে আবার কুলকুল করবে।
হুম,
ও মুখটার সামনে গিয়ে কি বলছে, এখন ওর পছন্দ না, এখনই শুধু ভূতুকে বলছে তুই খেয়ে পরিষ্কার কর আমার বাটি। তাই তো ভূতু?
না না ভূতু খেতে হবে না, অনেক খেয়ে নিয়েছো।
যাই হয়ে গেছে আম কাটা। এটা বদ্দির, তুই খাবি? ও যতক্ষণ না খাবে ও ততক্ষণ ও শান্তি হবে না।
দেবা না,
খা, দেখ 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 খাচ্ছে কিভাবে দেখ। হয়েছে তো, এবার যা পালা। ও বাটিটাও চাটবে, দেখেছিস? যা এবার পালা পালা পালা, হয়ে গেছে, ভাগো এবার।
যা হয়ে গেছে।
খাটে লিচু আছে, যা
না না, লিচুর দিকে আর হাত বাড়াবা না।
যাও, লিচু আছে, লিচু আছে। ভুতু কোথায় লিচু রেখেছে দিদি? ওরে বাবা, যা।